প্রবাসীদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে নানান ছদ্মবেশী। প্রবাসীরা তাই সাবধান। চাঁদপুরে মতলবের তাজুল ইসলাম গত ১১ জুন ইংল্যান্ডের নিউক্যাসল থেকে বাংলাদেশে আসেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে মালামাল ট্রলিতে করে বাইরে নিয়ে আসেন। দীর্ঘ সময় অপেক্ষার পর একটি ভাড়া গাড়ি পান। মালামাল গাড়িতে ওঠানোর সময় দেখেন ট্রলিতে একটা লাগেজ নেই, যাতে ৩,৫০০ পাউন্ড, একটা Dell laptop, external hard drive, mobile camera সহ অনেক মূল্যবান মালামাল ছিল। তিনি বিমানবন্দর আর্ম পুলিশে অভিযোগ করলে আর্ম পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে সিসিটিভিতে চিহ্নিত করে নিজস্ব ফেসবুক পেজে সন্ধান দিন নামে একটি স্ট্যাটাস পোস্ট করে। পরবর্তীতে অভিযুক্ত ব্যক্তি বরগুনা জেলার বেতাগী থানার চারখালি গ্রামের মৃত আব্দুর রহমান খানের পুত্র মোহাম্মদ নবীন খান হিসাবে শনাক্ত হন। ২৩ দিন পর তাকে বিমানবন্দর এলাকা থেকে চোরাই মালসহ গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে বিমানবন্দর থানায় মামলা দায়ের করা হয়েছে। এছাড়া আবুধাবি প্রবাসী হুমায়ুন কবির গত ২৬শে জুন ইতিহাদ এয়ারওয়েজ যোগে ঢাকা বিমানবন্দরে আসেন। এয়ারওয়েজে থাকাকালীন সময়ে তার সঙ্গে পরিচয় হয় চুয়াডাঙ্গার প্রবাসী মোহাম্মদ বিল্লাল হোসেনের, যার ফলে তিনি নিজের আসন ছেড়ে বিল্লালের পাশের ফাঁকা সিটে বসেন। কিন্তু বিমান অবতরণ করলে বিল্লাল হুমায়ুনের ব্যাগ নিয়ে চুয়াডাঙ্গায় চলে যায়। এরপর এয়ারপোর্ট আর্ম পুলিশের কাছে তিনি অভিযোগ করলে তারা চুয়াডাঙ্গা পুলিশের সহায়তায় ৪৮ ঘন্টা পরে হ্যান্ডব্যাগটি উদ্ধার করে। হুমায়ুন কবির নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার কুতুবপুর গ্রামের শাহাবুদ্দিনের পুত্র। বিমানের একজন যাত্রী রাজিয়া বেগম সৌদি এয়ারলাইন্স যোগে সৌদি আরব থেকে ঢাকা বিমানবন্দরে আসেন। তিনি ফার্মগেট যাওয়ার জন্য ভাড়া গাড়ি খুঁজছিলেন। এ সময় ফারুক ওরফে ইমন এবং মানিক মিয়া ওরফে রতন তাকে জিজ্ঞাসা করেন কোথায় যাবেন। ফার্মগেট বললে তারাও বলে আমরা ফার্মগেট যাব। পরবর্তীতে তারা ওই যাত্রীর লাগেজ দুজনে নিয়ে যাত্রীসহ বিমানবন্দরের গোলচত্বর দিকে যেতে থাকে। এ সময় আর্ম পুলিশের সন্দেহ হয়। পরবর্তীতে জিজ্ঞাসাবাদে তাদের ভুল নাম বলে এবং এতে বিমানবন্দরে আসার কোনো সন্তোষজনক জবাব দিতে পারেনি। পরবর্তীতে বিমানবন্দরের সিভিল এভিয়েশন ম্যাজিস্ট্রেট কোর্টে নিয়ে গেলে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তাদের ৩ মাসের কারাদণ্ড প্রদান করেন। উল্লেখ্য, আসামি ফারুক কিশোরগঞ্জের কটিয়াদি থানার বোর্ডবাজার গ্রামের আব্দুল মোতালেবের ছেলে এবং অপর আসামি মানিক মিয়া ময়মনসিংহের ভালুকা থানার কুল্লবর গ্রামের জামাল উদ্দিনের ছেলে। এমন ঘটনা শাহজালাল বিমানবন্দরের নিত্যদিনের ঘটনা। ছদ্মবেশী অপরাধীরা বিমানবন্দরে ঘোরাফেরা করে, যাত্রীদের গাড়ি সেবা দেওয়ার কথা বলে তাদের মালামাল নিয়ে চম্পট দেয়। তাদের টার্গেট হলো প্রবাসী বাংলাদেশি। পুলিশ জানায়, প্রবাসী যাত্রীরা যদি সচেতন না হয় তাহলে এমন হয়রানি থেকে তারা রক্ষা পেতে পারবে না। যদি তারা এমন সমস্যায় পড়ে তাহলে দ্রুতই এয়ারপোর্ট আর্ম পুলিশের কাছে জানাতে হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সকল প্রবাসী ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।